বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogra YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন মা বাবা অটোজ, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। Mobile number zero one seven one eight six seven five six three seven. আমাদের কাছে যে সকল গাড়ি আছে আমি সেই সকল গাড়ি আপনাদেরকে দাম সহ যত তাড়াতাড়ি পারি আমি আপনাদেরকে খুব ছোট্ট আকারে আমি এই ভিডিওটা করতে চাচ্ছি। শুধু দর্শক মন্ডলী, আমাদের কাছে সবচেয়ে কম দামের বারো হাজার টাকা দামের গাড়ি ক্রয় করতে পারবেন। অন টেস্ট গাড়ি, ডায়াং হান্ড্রেড সিসির গাড়ি বারো হাজার টাকা। বাজাজ সিটি হান্ড্রেড রেজিস্ট্রেশন করা, যার দাম তিপ্পান্ন হাজার টাকা। বাজাজ সিটি হান্ড্রেড যার দাম পঞ্চান্ন হাজার টাকা। প্লাটিনাটা দাম হলো তিপ্পান্ন হাজার টাকা। সিটি হান্ড্রেড পঞ্চান্ন হাজার টাকা রেজিস্ট্রেশন করা গাড়ি। এফ জেড ভার্সন ওয়ান বিরাশি হাজার টাকা রেজিস্ট্রেশন করা গাড়ি। টিভিএস মেট্রো রেজিস্ট্রেশন করা, যার দাম বাহান্ন হাজার টাকা। টিভিএস মেট্রো যার দাম বিয়াল্লিশ হাজার টাকা। ওয়ালটন বত্রিশ হাজার টাকা রেজিস্ট্রেশন করা। F Z version one version two sorry version two যার দাম মাত্র পঁচাশি হাজার টাকা। হিরো স্প্লেন্ডার রেজিস্ট্রেশন করা, যার দাম মাত্র চল্লিশ হাজার টাকা। শুধু দর্শক মন্ডলী, এতক্ষণ পর্যন্ত আমাদের কাছে যে সকল গাড়ি আছে সে সকল গাড়ি আপনাদেরকে দেখালাম দাম সহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।